অনেকে ডিমের কোরমা রান্না করলে খেতে পারে না, তবে আমার এই রেসিপিতে ডিমের কোরমা আপনি একবার রান্না করলে বারবারই খেতে চাইবেন। জি, ঠিকই ধরেছেন, আজকে আমি ডিমের কোরমা তৈরি করে দেখাবো। কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মূল পর্বে। এখানে আমি একটা প্যান বসিয়েছি চুলায়, আর সেখানে কিছু বেরেস্তা তুলে নিয়েছি। এখানে ঘি এবং তেল দুটা মিক্স করে বেরেস্তাটা তুলেছি, এর জন্য এরকম ফেনা ফেনা হয়েছে। বেরেস্তাটা তুলে নিয়ে ওই একই প্যানে আমি ডিমটা হালকাভাবে ভেজে নিব। আপনারা কেউ চাইলে ডিম না ভেজেও করতে পারেন, তবে আমার কাছে একটু ভাজলে কোরমাটা খেতে ভালো লাগে। ডিমটা তুলে নিয়ে এখানে কিছু ঘি আর একটু অ্যাড করছি, এতে করে এই ডিমের কোরমার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে কিছু গরম মশলা অ্যাড করছি, তার মধ্যে আছে এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা এবং বড় এলাচও আছে একটা। দিয়ে একটা সুন্দর ফ্লেভার আসার পর এখানে অ্যাড করছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন অ্যাড করব কিছুটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। 1-2 মিনিট নাড়াচাড়ার পর আমি বাদ বাকি যে মশলা সেটা অ্যাড করব। এখানে আমি আদা রসুনের বাটা দিয়েছি 1 টেবিল চামচ। 1 টেবিল চামচের চেয়ে একটু বেশি হবে। আদা রসুন বাটাটা মিক্স করে নিয়ে এখানে আমি অ্যাড করছি কাঁচামরিচের গুঁড়া। আমরা কোরমাতে একটুখানি ঝাল পছন্দ করি, তাই এখানে কাঁচামরিচের গুঁড়া দিচ্ছি, এতে করে কালারটাও সাদাই থাকবে। আপনারা কেউ চাইলে কাঁচামরিচ পেস্ট করেও দিতে পারেন, আবার চাইলে শুকনা মরিচেরও গুঁড়া দিতে পারেন, এতে করে একটু কালার চেঞ্জ হবে। আর এই কাঁচামরিচ আমি কিভাবে গুঁড়া করেছি তার লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব, কেউ চাইলে দেখে নিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটা এখানে আছে প্রায় 1/4 কাপ। বাদামটা একদম মিহি করে বেটে দিয়েছি। বাদামটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন মিক্স করছি 1 চা চামচ করে জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ টক দই। টক দই আমার কাছে ছিল না, তাই আমি দুধের সঙ্গে হালকা একটু সিরকা মিশিয়ে নিয়েছি। হালকা কুসুম গরম দুধে একটুখানি সিরকা মিশালেই টক দইয়ের কাজটা হয়, তো সেটাই আমি করেছি, কারণ হাতের কাছে আমার টক দই ছিল না। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। তেল ছেড়ে দিলেই ভাববেন না যে কষানো হয়ে গিয়েছে, এটা খুব ভালো মতো কষাতে হবে। আমি টক দইয়ের বাটিটা দিয়ে একটু পানি দিয়ে আবারও ভালো করে কষাচ্ছি। যখন দেখবেন এই গ্রেভিটা একদম ক্রিমি ভাব চলে আসবে, তখন বুঝবেন যে এই গ্রেভিটা কষানো হয়ে গিয়েছে। আমি লবণ দিচ্ছি স্বাদ মতো, অবশ্যই নিজের স্বাদ বুঝে লবণটা দিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি ডিম অ্যাড করে সামান্য একটু পানি দিয়েছি, যে অংশটা আসলে আমার স্কিপ হয়ে গিয়েছে। আশা করছি আপনারা সময় সুন্দর রেসিপি দেখবেন। ডিমটা দিয়ে আমি আরেকটু পানি অ্যাড করছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন গ্রেভি আপনি কীরকম চাচ্ছেন সেই বুঝে পানিটা অ্যাড করতে হবে, কারণ ডিমে খুব বেশি জালের প্রয়োজন হয় না, 5-7 মিনিট রান্না করলেই এনাফ। পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি এই গ্রেভিটা একদম টেনে আসা পর্যন্ত, যতটুকুন আমি চাচ্ছি। আমার মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখানে মিক্স করব সেই ভেজে রাখা বেরেস্তা।
বেরেস্তাটা দিয়ে এখন অপেক্ষা করছি আরও 5 মিনিট, একদম লো ফ্লেমে রেখে দিব। এখন আমি 5 মিনিট পর আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। নামানোর আগে সামান্য একটু চিনি এবং ঘি মিশিয়ে এটা নামিয়ে নিব। তবে ঘিটা দিলে এটা সত্যি অনেক রাজকীয় রাজকীয় লাগে। আপনারা চেষ্টা করবেন এই ঘিটা দিয়ে নামাতে। আমি খুব বেশি চিনি দিলাম না, কারণ আমার ফ্যামিলিতে খুব বেশি মিষ্টি পছন্দ করে না। এই ডিমের কোরমাটা কেন রাজকীয় বলছি, এই যে ঘি, বাদাম বাটা সবকিছু মিলিয়ে এই গ্রেভির মধ্যে যে একটা ক্রিমি টেক্সচার, শুধু দেখতে না, এটা খেতেও অনেক বেশি মজার হয়। তো কথা বলতে বলতে আমার ডিমের কোরমা কিন্তু হয়ে গিয়েছে। এখন সরাসরি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেন রাজকীয় দিয়েছি এই ডিমের কোরমার নামটা। আমি বলবো অবশ্যই একবার বাসায় বানাবেন। বানালে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার কাজের অনুপ্রেরণাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আজ আল্লাহ হাফেজ, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে মজার কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।